এই মুহূর্তে যে ক্যামেরা দিয়ে এইখানে ভিডিও করা হচ্ছে, কেউ কি এখানে কোনো জিনের কোনো লক্ষণ পাচ্ছেন বা কেউ কি এখানে জিন দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি অনুভব করছি, এটা অনুভবের বিষয়। চতুর্দিকে ঘিরে আছে মুমেন জিনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে ক্লিভডন চা বাগান এবং দিলদারপুর চা বাগানের মধ্যবর্তী এলাকায় রয়েছি। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এখানে অনেক বেশি পাহাড় ছিল, অনেক পাহাড়িয়া গাছগাছালি ছিল, কিন্তু বর্তমানে এখানে রাবার বাগান করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা রাস্তা এসছে, এই রাস্তা দিয়ে আমি ছোটোবেলা স্কুলে আসতাম। আমার ছোটোকাল কেটেছে ক্লিভডন চা বাগানে এবং এই রাস্তা দিয়েই আমি স্কুলে যেতাম, প্রায় 3 কিলোমিটার পায়ে হেঁটে যেতাম। এই জায়গাটা হইল জ্বিনের আস্তানা। এখানে হাজার হাজার জিন থাকে এবং আমি ছোটোবেলাও এখানে অনেক জিন পেয়েছি এবং এখনও আমি এখানে আসি বিভিন্ন সময়ে। এবং এই যে এলাকাটা নীরব, একেবারে নিস্তব্ধ। মাগরিবের পরে এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দিনের বেলায়ও এখানে প্রবেশ নিষেধ। সামনে সাইনবোর্ড রয়েছে, প্রবেশ নিষেধ। যখন রাবার কর্মীরা এখানে আসে তখন তারা অনুমতি নিয়ে আসে এবং এখানে সিন্নি দিতে হয়। সিন্নি না দিলে এখানের জিনগুলো মানুষের ক্ষতি করে এবং অনেক মানুষের ক্ষতি করেছে। এখানে খারাপ জিন থাকে না, ভালো জিন থাকে। এখানে মোমেন জিনেরা বসবাস করেন। হাজার হাজার মোমেন জিন রয়েছেন, কারণ এটা একটা পাহাড়িয়া অঞ্চল, পাহাড়ি এলাকা। এই এলাকাটায় জিনেরা থাকেন। তবে মোমেন জিনের পাশাপাশি কিছুটা নন মুসলিম জিন আছে। শুধু নন মুসলিম জিন হইলেই যে খারাপ হবে এমন নয়, নন মুসলিম জিনের মধ্যেও ভালো জিন রয়েছে, কিন্তু যেগুলো খাবিস জিন ওগুলো এখানে থাকে না। এখানে মুসলিম এবং নন মুসলিম, কিছু খ্রিস্টান জিন আছে, কিছু হিন্দু জিন আছে বা অন্যান্য ধর্মাবলম্বী জিনেরা রয়েছে, এমনকি কিছু নাস্তিক জিনও এখানে রয়েছে। তবে বেশিরভাগ এখানে মোমেন জিনের আস্তানা। এখানে আমি আসি বিভিন্ন সময় আমার বিভিন্ন কাজে, তদবিরের কাজে, মানুষের সেবামূলক কাজে আমি আসি এবং এখানে আমি ধ্যান করতে হয়, বসতে হয় এবং সম্পূর্ণ একা অবস্থায় রাতে থাকতে হয়। ওগুলো আর আমি প্রকাশ করছি না, শুধুমাত্র আপনাদেরকে এই এলাকাটা ঘুরে ঘুরে দেখালাম। এবং আমার কাছে অনেক রোগী এসছেন বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন দেশ থেকে, যাদের তদবিরের জন্য এই জায়গাটাতে এনে তাদের তদবির করা হয়েছে, বিভিন্ন ধরনের সিন্নি সালাদ দেওয়া হয়েছে এবং তাদের মনোবাসনা আল্লাহ পাক পূর্ণ করেছেন। এই জায়গাগুলোতে আমরা সবসময় আসি এবং এখানে খুবই নীরব এবং নিস্তব্ধ একটি জায়গা। এখানে কোনো লোকজনের চলাফেরা নেই, যদিও পাশে পাকা রাস্তা রয়েছে এবং এই রাস্তা গাড়ি, বাইক এগুলা চলাফেরা করে, সিএনজি চলাফেরা করে, কিন্তু কোনো মানুষের আনাগোনা নেই। এমনকি এখানে কোনো গরু, ছাগল বা কোনো পশু পাওয়া যাবে না। এমনকি এখানের গাছগাছালির মধ্যেও কোনো পাখি আপনারা দেখতে পাবেন না। এত বড় পাহাড়, কোনো পাখির আওয়াজ নাই, কোনো পাখি নেই, সম্পূর্ণ জিনদের কন্ট্রোলে। এবং জিনদেরকে সিন্নি সালাদ দিয়ে তাদেরকে তাদের মত নিয়ে, তাদের পারমিশন নিয়ে এখানে রাবারের চাষ করা হয়েছে। যেহেতু রাবার সবসময় রাবারের কাজ করতে হয় না, মাঝে মধ্যে এসে করতে হয়, শ্রমিকরা কাজ করে, তখন শুধুমাত্র তাদেরকে সিন্নি দিয়ে এই রাবারগুলো ওঠানো হয়। এই যে এটা হলো রাবারের বাটি, এই বাটির মধ্যে এই দিক থেকে তার লাটেক্স এটা পড়ে এবং এটা সংগ্রহ করে পাঠানো হয় প্রসেসিংয়ের জন্য। এটা হলো রাবার বাগান, কিন্তু মূলত এটা জিনের আস্তানা। আমার ছোট কাল কেটেছে এই এলাকাতে, আমি স্বচক্ষে অনেক কিছু দেখেছি। তবে জিন অশরীরী একটি সৃষ্টি আল্লাহ পাকের, যার কোনো আকার নেই, আকৃতি নেই। অনেকে বলে যে জিন দেখতে এরকম সেই রকম, বা অনেকের সিসি ক্যামেরায় জিন ধরা পড়ে। মূলত জিন সিসি ক্যামেরায় ধরা পড়ার কোনো বিষয় না। জিনেরা রূপ পরিবর্তন করতে পারে, অনেক সময় সাপের রূপ ধরে, বিড়ালের রূপ ধরে বা ঘোড়ার রূপ ধরে, অনেক ক্ষেত্রে মানুষের সুরত ধরে, এটা হতে পারে। সিসি ক্যামেরায় যদি দেখা যায় তাহলে মানুষ বা জিন বোঝা যাবে না। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় সিসি ক্যামেরায় একটা ফুটেজ দেখানো হয় যে একটা ভয়াবহ বীভৎস চেহারা বা কাপড় বা এরকম কিছু একটা ভয়ের বিষয় নিয়ে অনেকে বলেন যে সিসি ক্যামেরায় দেখা গেছে জিন। আসলে জিন কখনোই কোনো ধরনের ডিভাইসে দেখা যাবে না। এই মুহূর্তে যে ক্যামেরা দিয়ে এইখানে ভিডিও করা হচ্ছে, কেউ কি এখানে কোনো জিনের কোনো লক্ষণ পাচ্ছেন বা কেউ কি এখানে জিন দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি অনুভব করছি, এটা অনুভবের বিষয়। চতুর্দিকে ঘিরে আছে মুমেন জিনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমার আশেপাশে অনেক জিনেরা এসছেন এবং এখান থেকে আমরা চলে যাওয়ার জন্য তারা অনুরোধ করছেন।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম যা পারলাম, ইনশাআল্লাহ আগামীতেও দেখাবো। আজ এখানে ওমেন জিনদের একটা সমাবেশ রয়েছে, এই জন্য তারা অনুরোধ করছেন এখান থেকে চলে যাওয়ার জন্য। এই ভিডিওটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, অনেকের অবিশ্বাস্য বিষয় হতে পারে অনেকের কাছে, বা অনেকে মনে করবে বানোয়াট কথা বলছে, অনেকে বলবে আরে এগুলা সত্য না। মূর্খদের জন্য আমি ভিডিও তৈরি করি না, আমি জ্ঞানী গুণী যারা পরহেজগার মুত্তাকি ইমানদার তাদের জন্য ভিডিও তৈরি করি। তো আমি যেহেতু অনুরোধ পেয়েছি আমি এখান থেকে চলে যাওয়ার জন্য এবং আমার ক্যামেরাম্যানও চলে যাওয়ার জন্য, সুতরাং আমি এই মুহূর্তে এই জায়গা ত্যাগ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে যাওয়ার সময় দুটি কথা বলে বলে যাই। আপনারা অনেকে আমার একটা ভিডিও দেখেছেন, যে ভিডিওর মধ্যে আমি বলেছি যে আগামীতে অনলাইন তদবির বন্ধ করে দিব, এবং অনেকে অনুনয় বিনয় করে অনুরোধ করে আমাকে বলেছেন যে অনলাইন তদবির যেন বন্ধ না করি। দেখুন, অনুরোধ তো করবেন আপনাদের সুবিধার জন্য, কিন্তু আপনারা তো আমার সুবিধাও বুঝতে হবে। তো আমি বিবেচনায় রেখেছি ইনশাল্লাহ, তবে আমি যদি বন্ধ করেই থাকি তাহলে অবশ্যই আমি আগে ইনফরমেশন দিব আপনাদেরকে, এবং বাংলাদেশের ভিতরে যে সমস্ত রুগীরা রয়েছেন আপনাদের জন্য বন্ধ হবে অনলাইন। আপনারা আমার কাছে এসে তদবির করাবেন। আর কিভাবে আসবেন, হয়তো চিন্তায় আছেন যে অনলাইন বন্ধ হলে ওনাকে পাবো কিভাবে। অবশ্যই পাবেন, আমি আমার ঠিকানা, ফোন নাম্বার সব কিছু তখন ডিটেলস বলে দিব আমার কাছে কিভাবে আসবেন, এবং যোগাযোগ করে পারমিশন নিয়ে সিরিয়াল নিয়ে আমার কাছে আসবেন। কোনো কাজ থাকলে তদবির থাকলে করাতে পারবেন, এই এতটুকুই। কিন্তু দেশের বাইরে যারা আছেন, ইউকে, ইউএসএ, কানাডা বা মিডল ইস্ট বা এক কথায় বাংলাদেশের বাইরে যারা আছেন তারা তো আর আসতে পারবেন না। সেই জন্য আরও কয়েক মাস বা আরও কিছুদিন, যতদিন আল্লাহ পাক আমাকে তৌফিক দেন, আমি অনলাইন তদবির চালিয়ে যাব। কিন্তু খুব শীঘ্র আমি বাংলাদেশের জন্য অনলাইন বন্ধ করব। আপনি আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনারা আমার কাছে আসবেন, আমি আমার পূর্ণ ঠিকানা দিয়ে দিব। আপনারা ওই ঠিকানায় আমার সাথে যোগাযোগ করে, মোবাইল নাম্বার থাকবে, মোবাইলে যোগাযোগ করে আমার সাথে আমার কাছে আসবেন। এর চাইতে তো সুবিধাজনক আর কিছু হতে পারে না। খুলনা, সাতক্ষীরা, দিনাজপুর, কুড়িগ্রাম বা নীলফামারী, আরও আছে টেকনাফ বা তেঁতুলিয়া, এইরকম এলাকা থেকেও আমার কাছে মানুষ এসেছেন। এই জায়গাটাতে, এই যে এলাকাটাতে আমি সিন্নি সালাত করিয়েছি কিছুদিন আগে। খুলনা থেকে আমার রুগী আসছিলেন, মহিলা রুগী, উনাদের অনেক সিন্নি ছিল, এখানে করা হয়েছে। খুলনা থেকে এসছেন এবং আসতে পেরেছেন আলহামদুলিল্লাহ। তো যারা পারবেন আসবেন, যারা পারবেন না তারা তো আসবেন না। কিন্তু ওই যে অনলাইনে তদবির, এটা আমি বাংলাদেশের জন্য পরবর্তীতে বন্ধ করব। বন্ধ করার আগে অবশ্যই আমার ঠিকানা, লোকেশন, ফোন নাম্বার সব আপনাদেরকে দিয়ে তারপরে বন্ধ করব। আপনারা চিন্তা করবেন না ইনশাল্লাহ। আর দেশের বাইরের জন্য অনলাইন চালু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।